হাই ভিউয়ার্স, অ্যানিমাল লাভারের পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে এসেছি। আজ এসেছি দাদার কাছে। দাদার পায়রা কিছু শখ করবো আর দাদার কাছ থেকে দাদার নামটা, দাদার ঠিকানাটা জেনে নেবো। দাদা, আপনার নাম কি?
আমার নাম সৈয়দ সামাদুল, বাগনান গত বাইনেনে বাড়ি আমার।
আর তোমার বাড়ি বাইরে? দাদার কিছু পায়রা আছে, শখের পায়রা, সেই পায়রাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। পায়রাগুলো দেখুন। দেখুন দাদার কাছে একটি নর আছে, লাভবাড়ি নর আছে। নরটির চোখটি শখ করাচ্ছি, দেখুন। দেখুন চোখটি দেখুন, চোখের তারাটি দেখুন, ডানাটি দেখুন কাঁচি করা আছে, দুমটি দেখুন কালো দুম, পাঞ্জাটি শখ করুন। পায়রাটি খাঁচা ছেড়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। দেখুন দাদার কাছে যে লাভবাটি নটটা আছে, নটটি আপনাদের খাঁচা ছেড়ে দেখাচ্ছি। ফিগারনেসটি দেখুন পায়রাটির, ভালো ফিগার। দেখুন দাদার কাছে এক জোড়া লাল শিরা আছে, লাল শিরা প্রথমে নটটি শখ করাচ্ছি, দেখুন। দেখুন নটের চোখটি শখ করুন। দাদার কাছে ব্রিডিং পেয়ার, ডানাটি কাঁচি করা আছে, পাঞ্জাটিও শখ করুন। এই মাদিটি দেখাচ্ছি, দেখুন এবার। ওই যে নটটি দেখালাম তারই মাদি, মাদিটির চোখটি শখ করুন। ডানাটি দেখুন কাঁচি করা আছে, পাঞ্জাটি দেখুন, পায়রা বডিটি দেখে নিন। জোড়াটি খাঁচা ছেড়ে দেখাবো আপনাদেরকে, দেখুন। দেখুন জোড়াটি আপনাদের খাঁচা ছেড়ে দেখাচ্ছি। জোড়াটির ফিগারনেসটি দেখুন, খুব ভালো ফিগার। তাদের কাছে এক জোড়া ফুল শিরা আছে। এই পায়রাগুলো কোনো সেল নেই, বাচ্চা সেল আছে। প্রথমে তাহলে নটটি শখ করাচ্ছি আপনাদেরকে ধরে, দেখুন। দেখুন নটের চোখটি শখ করুন, ডানাটি দেখুন কাঁচি করা আছে, দুমটি দেখুন কালো সাদা মিশানো আছে, পাঞ্জাটি দেখুন।
পায়রা কালারটি দেখুন। এর মাদি দেখাচ্ছি দেখুন এবার। ওই যে নটটি দেখালাম তারই মাদি আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। মাদিটির চোখটি শখ করুন। ডানাটি দেখুন কাঁচি করা আছে। পাঞ্জাটি শখ করুন। পায়রা বডিটি দেখুন। জোড়াটি খাঁচা ছেড়ে আপনাদেরকে দেখাবো। দেখুন জোড়াটি আপনাদের খাঁচা ছেড়ে দেখাচ্ছি। জোড়াটির ফিগারনেসটি দেখুন। দাদার কাছে বিডিং পেয়ার, দাঁড়ি কোনো সেল নেই, বাচ্চা সেল আছে। দাদার নাম্বার দেওয়া থাকবে, দাদার সাথে যোগাযোগ করবেন। দাদার কি জোড়া আছে এটা?
এটা গোলা লাইনের জোড়া আছে।
ওলা লাইনের জোড়া আছে। ও এর বাচ্চা সেল আছে তো?
হ্যাঁ, বাচ্চার সেল আছে।
ঠিক আছে, তাহলে প্রথমে নটটি দেখাচ্ছি দেখুন আপনাদেরকে। ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন, পায়রা কালারটি দেখুন একবার। এর মাদি দেখাচ্ছি দেখুন এবার। ওই যে নটটি আপনাদেরকে দেখালাম তারই মাদি। মাদিটির চোখটি শখ করুন। ডানাটি দেখুন কাঁচি করা আছে। পাঞ্জাটি দেখুন, পায়রা বডিটিও দেখে নিন। জোড়াটি খাঁচা ছেড়ে দেখাচ্ছি দেখুন। দেখুন জোড়াটি খাঁচা ছেড়ে আপনাদেরকে দেখাচ্ছি। জোড়াটির ফিগারনেসটি দেখুন। দাদার কাছে বিডিং পেয়ার, বাচ্চা সেল আছে, নাম্বার দেওয়া থাকবে, দাদার সাথে যোগাযোগ করবেন। দেখুন দাদার কাছে মন্দির সাথে একটা পেয়ার আছে। এই জোড়াটি সেলের মধ্যে আছে। প্রথমে নটটি আপনাদেরকে দেখাবো দেখুন। দেখুন নটের চোখটি শখ করুন। ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন, পায়রা বডিটি দেখুন। এর মাদিটি দেখাবো দেখুন। ওই যে নটটি দেখালাম তারই মাদি। মাদিটির চোখটি শখ করুন।
ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন, পায়রা বডিটি দেখে নিন। দেখুন জোড়াটি আপনাদের খাঁচা ছেড়ে দেখাচ্ছি, পায়রা ফিগানেসটি দেখে নিন। দেখুন এটা কি পায়রা আছে দাদা? এটা
ম্যাড্রাসি পায়রা আছে।
ম্যাড্রাসি পায়রা আছে, ব্ল্যাক কালার। চোখটি শখ করেছে আপনাদেরকে, দেখুন চোখটি দেখুন, সেলের মধ্যে আছে এটা। ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন, পায়রা বডিটি দেখে নিন। দেখুন দাদার কাছে একটি কালো পায়রা আছে, কালো ম্যাড্রাসি পায়রা। সেটা ফিগানেসটি দেখুন, ডানাটি ভাইব্রেট করছে দেখুন। এই পায়রাটা সেলের মধ্যে আছে, দাদার নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করবে। দেখুন দাদার কাছে একটি মাদি আছে, জিরিয়া মাদি। দাদা জিরিয়া মাদি এটা দেখুন, জিরিয়া মাদির চোখটি শখ করুন, ডানাটি দেখুন, দুমটি দেখুন, পাঞ্জাটি শখ করুন। দেখুন পায়রা কালারটি দেখুন। একটি মাদি দেখাচ্ছি দাদা বাড়িরই, মাদিটির চোখটি শখ করুন, ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন, পায়রা বডিটি দেখে নিন। দেখুন আরেকটি দাদা, এটা জিরিয়া মাদি আছে তো? জিরিয়া মাদিটা দেখুন, মাদিটির চোখটি শখ করুন, ডানাটি দেখুন, পাঞ্জাটি শখ করুন, পায়রা কালারটি দেখুন। তিনটে মাদি একসঙ্গে খাঁচা ছেড়ে দেখাবো আপনাদেরকে, দেখুন। দেখুন দাদার কাছে তিনটে সিঙ্গেল মাদি আছে, মাদিগুলো আপনাদেরকে খাঁচা ছেড়ে দেখাচ্ছি। দেখুন মাদিগুলো ফিগানে দেখুন। দাদার কাছে একজোড়া ম্যাড্রাসি পেয়ার আছে, সেলের মধ্যে আছে। নটটি মুন্ডু সাদা আছে আর মাদিটা পুরো মেছুয়া মাদি আছে। আপনাদেরকে প্রথমে নটটি দেখাচ্ছি, দেখুন।
দেখুন নরের চোখটি শখ করুন। দাদা বাড়িতে থাকে না, কাজে ব্যস্ত থাকে, তাই দাদা পায়রা সেল করে দিচ্ছে। দাদা নাম্বার দেওয়া থাকবে, দাদার সাথে যোগাযোগ করবেন। পাঞ্জাবি দেখুন, পায়রা বডিটি দেখে নিন। গায়ে নোংরা হতে পারে কিন্তু পায়রা খুব ভালো পায়রা আছে। আপনাদেরকে যে নটটি দেখালাম তারই মাদি, মাদিটি চোখটি শখ করুন একবার। সেম মাদি আছে, সেম চোখের লাইন। ডানাটি দেখুন কাঁচি করা আছে। পাঞ্জাটি দেখুন, পায়রা বডিটি দেখে নিন। কোনো পায়রা অসুস্থ পায়রা নেই, সবই ঠিক আছে, শুধু একটু গায়ে নোংরা লেগে আছে। দেখুন জোড়াটি আপনাদের খাঁচা ছেড়ে দেখাচ্ছি। পায়রা গায়ে একটু নোংরা লেগে আছে, কিন্তু কোনো পায়রা অসুস্থ পায়রা নেই, সব পায়রাই ফিট পাচ্ছে। পায়রাগুলো সেলের মধ্যে আছে। আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম, শখের ভিডিওতে, যে একটি ফুলসেরার জোড়া ছিল, তারই একটি বাচ্চা আছে, বাচ্চাটা সেলের মধ্যে আছে। পায়রাটিকে দেখাচ্ছি দেখুন, দাদার নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লের মধ্যেই, তার সাথে যোগাযোগ করে নেবেন। ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন, পায়রার কালারটিও দেখে নিন। খাঁচা ছেড়ে একবার দেখাবো আপনাদেরকে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি ফুলসেরা বাচ্চাটাকে, প্রচুর অ্যাক্টিভ বাচ্চা। আগে ভিডিওতে দেখেছিলেন যে একটা গোলা আছে, গোলার জোড়া বাচ্চা এটি, বাচ্চাটা সেলের মধ্যে আছে। পাঞ্জাবি দেখুন বাচ্চাটির, পরে কালারটিও দেখুন। দাদার নাম্বার দেওয়া থাকবে, দাদার সাথে যোগাযোগ করবেন। দেখুন দাদার কাছে মন্ডির সাদা জিরিয়া আছে, দাদার কাছে এক জোড়া, এই জোড়াটি সেলের মধ্যে আছে। আপনাদেরকে প্রথমে নটটি দেখাবো। দেখুন দেখুন নটের চোখটি শখ করুন, ডানাটি দেখুন কাঁচি করা আছে, পাঞ্জাবি দেখুন, আর কালারটিও দেখুন, সেলের মধ্যে আছে জোড়াটি।
ওই যে নটটি দেখালাম তারই মাদি, মাদিটির চোখটি শখ করুন, ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন, তার কালারটিও দেখুন। জোড়াটিকে খাঁচা ছেড়ে আপনাদেরকে দেখাবো। দেখুন জোড়াটিকে আপনাদের খাঁচা ছেড়ে দেখাচ্ছি, ফিগারনেসটি দেখুন। আর এই জোড়াটি সেলের মধ্যে আছে, নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করবে।